এই যে বর্তমান ব্যাংকিং যে ব্যবস্থা, এই ব্যবস্থার উপর আমরা দেখি যে মানুষ এই ব্যবস্থার মধ্যে পড়ে আজকের অর্থনীতি যে দুরবস্থা এই কারণে হচ্ছে। অবস্থা পুঁজিবাদী থিওরি অনুযায়ী চলতেছে, অর্থাৎ ব্যাংকিং যে ব্যবস্থা চলতেছে পুঁজিবাদ থিওরি অনুযায়ী, তো এই সম্পর্কে ইসলাম কি বলে?
আসলে আমাদের সমাজে বর্তমানে যেই ব্যাংকিং ব্যবস্থা চালু আছে, এটাকে তারা দুই ভাগে ভাগ করে। তারা বলে যে এখানে কমার্শিয়াল সুদ যেটা সেটা জায়েজ, আর পার্সোনাল সুদ যেটা সেটা না জায়েজ। তারা এটাকে দুই ভাগে ভাগ করে ফেলে। আসলে ইসলাম সুদকে কখনো দুই ভাগে ভাগ করে নাই। আল্লাহ তাআলা বলছে, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। এখানে আপনার সুদ যেটা সেটা মুতলাকান হারাম, এখানে কোনো কমার্শিয়াল পার্সোনাল এমন কোনো কিছু আসবে না, সুদ হারাম হারামি।
আসলে আমরা যে দেখছি যে পার্সোনাল লোনের ক্ষেত্রে মানুষ দিতে গেলে মানুষ দ্বিগুণ দিতে হয়, আর এটাই হচ্ছে মানুষের কষ্ট, আর ইসলাম এই কারণেই সুদকে হারাম করছে। কিন্তু কমার্শিয়াল লোন যেটার ক্ষেত্রে দ্বিগুণ দিতে হয় না বা দ্বিগুণ দিতে হয়, তবে সেটার ক্ষেত্রে মানুষের কষ্ট হয় না, ব্যাংকেরও লাভ হয়, যে নিতেছে তারও লাভ হচ্ছে। এটা হচ্ছে পুঁজিবাদের তাদের দলিল। এখন এই ক্ষেত্রে ইসলাম কি বলে?
আসলে পুঁজিবাদের থিওরি আমাদেরকে যে যুক্তিটা পেশ করে সেটা হচ্ছে পার্সোনাল লোন এজন্য হারাম যে একটা গরিব অসহায় মানুষ লোন নিয়েছে, সে এই লোনটা দ্বিগুণ পরিমাণে পরিশোধ করছে, সে এমনিতে অসহায়, সে যখন এই লোনটা পরিশোধ করবে সে দ্বিগুণ পরিমাণ কোথায় থেকে দিবে? এটা অবশ্যই তার সাধ্যের বাহিরে এবং তার জন্য কষ্টকর। কিন্তু অপরদিকে যে কমার্শিয়াল সুদটা নিচ্ছে সেটা হচ্ছে একটা business company, Jamuna company, Bashundhara company, তারা স্বয়ংসম্পূর্ণ একটা কোম্পানি, কোটি কোটি টাকার মালিক। তাদের জন্য ব্যাংক থেকে 10 কোটি টাকা লোন নিলে বাড়তি 2 কোটি টাকা ঋণ পরিশোধ করাটা তাদের জন্য কোনো কষ্টকর না। তো যেহেতু এটা তাদের জন্য কষ্টকর না, সুতরাং তাদের জন্য কমার্শিয়াল সুদটা জায়েজ হওয়ার কথা। এটা হচ্ছে পুঁজিবাদদের থিওরি। পার্সোনাল সুদে যেহেতু কষ্টকর সেজন্য সেটা হারাম, আর কমার্শিয়াল সুদে যেহেতু কষ্ট নাই সেজন্য সেটা জায়েজ বা হালাল। কিন্তু ইসলাম বলে পার্সোনাল সুদে যে পরিমাণ কষ্ট, কমার্শিয়াল সুদে তার থেকেও কয়েক হাজার গুণ বেশি কষ্ট। কারণ হচ্ছে পার্সোনাল সুদটা পরিশোধ করতে হয় একজন মানুষকে, আর ওই একজনেরই কষ্ট হয়। কিন্তু কমার্শিয়াল সুদ যখন একজন কোম্পানি নিয়ে একটা প্রোডাক্ট তৈরি করে, এক্ষেত্রে সে ওই 10 কোটি টাকার জন্য যে বাড়তি 2 কোটি টাকা লোন দিতে হয়, সেই 2 কোটি টাকা সে প্রোডাক্ট থেকে আদায় করে। আর সে যখনই প্রোডাক্ট থেকে এই টাকাটা উঠায়, প্রত্যেকটা প্রোডাক্টে 3 টাকা করে বাড়তি পড়ে, আর সেই 3 টাকা পুরা দেশের মানুষকে বেশি করে দিতে হয়। সুতরাং কমার্শিয়াল সুদের যেই ক্ষতিপূরণটা সেটা পুরা দেশের মানুষকে দিতে হয়, আর পার্সোনাল সুদের পার্সোনাল লোনের যে ক্ষতিপূরণ সেটা একজনকে দিতে হয়। এর থেকে স্পষ্ট যে পার্সোনাল লোনের কষ্ট একজন মানুষের, আর কমার্শিয়াল লোনের কষ্ট বা ক্ষতিপূরণ পুরা দেশের মানুষের। সুতরাং পুঁজিবাদের থিওরি ভুল, বরং কমার্শিয়াল সুদে কষ্ট আরও বেশি, সেটা স্পষ্ট হারাম। আর পার্সোনাল লোন যেটা হারাম তারা এটা অলরেডি স্বীকৃতি দিয়েছে। সুতরাং কমার্শিয়াল এবং পার্সোনাল দুটাই হারাম, ইসলাম কোনোটাকেই সমর্থন করে না।